সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকে আলোচনা করব সপ্তম শ্রেণী গণিত বইয়ের অনুশীলনী চার পয়েন্ট দুই এর হচ্ছে তিন নং পর্ব। ঠিক আছে, তিন নং পর্বে আমরা এগারো থেকে পনেরো নম্বর অঙ্কগুলো সমাধান করব। তো আমরা এখন এগারো নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা আমরা ভাগ করব। আমরা তো জানি এটা, কারণ এক এবং দুই নং পর্বে আমি এই ভাগগুলো শিখাইছিলাম এক থেকে দশ নম্বর। তো এখন আমরা এগারো নম্বর অঙ্কটি দেখো সমাধান করব। প্রথম রাশিটা আমরা লিখব এখন। প্রথম রাশি হচ্ছে fifteen x to the power three y to the power three plus twelve x to the power three y square minus twelve x to the power five y to the power three. এখন নিচে ডিভাইডেড দিব, দ্বিতীয় রাশি লিখব three x square y square. ঠিক আছে, তো এই দ্বিতীয় রাশি দ্বারা সবকটাকে আমরা ভাগ করব। ঠিক আছে, তো এখন আমরা আলাদা আলাদা করে লিখব। দেখো, প্রথমে লিখব হচ্ছে fifteen x to the power three y to the power three, নিচে লিখব দ্বিতীয় রাশি three x square y square, তারপর প্লাস প্লাস দিব। এখন এটা লিখব twelve x to the power three y square divided হচ্ছে three x square y square, তারপর মাইনাস আছে মাইনাস, এখন হচ্ছে twelve x to the power five y to the power three, নিচে হচ্ছে three x square y square. ঠিক আছে, তো দেখো আমরা অঙ্কটাকে এখন সাজাই নিলাম। তো এখন দেখো, এখন আমরা ভাগের কাজগুলো করব। সাংখ্যিক সহগ হচ্ছে এখন আমরা ভাগ করব। যদি আমরা ফিফটিনকে থ্রি দ্বারা ভাগ করি তাহলে আমরা ফাইভ পাই। ঠিক আছে, এখানে ফাইভ, এগুলো হচ্ছে গুণ আকারে আছে তাই আমরা এখানে ইন্টু দিব। দেখো এক্স, আমরা যদি আমরা জানি বেজ একই হলে পাওয়ারগুলো কি করব আমরা ভাগের সময় পাওয়ারগুলো বিয়োগ করে দেব। ঠিক আছে, তো এখানে এক্স, এক্স এর পাওয়ার উপরে আছে থ্রি, নিচে আছে টু, তো আমরা ভাগের সময় মাইনাস করে দিলাম পাওয়ারগুলো, ইন্টু ওয়াই এর পাওয়ার উপরে আছে থ্রি, নিচে আছে টু, মাইনাস করলাম, প্লাস প্লাস দিলাম। তারপর টুয়েলভকে যদি আবার থ্রি দ্বারা ভাগ করি তাহলে কত পাই, ফোর পাই। ঠিক আছে, ইন্টু এক্স এর পাওয়ার উপরে আছে থ্রি, নিচে আছে টু, মাইনাস করলাম, ইন্টু ওয়াই এর পাওয়ার উপরে টু, নিচে টু, মাইনাস করলাম, তারপর মাইনাস চিহ্ন, তারপর হচ্ছে টুয়েলভকে থ্রি দ্বারা ভাগ করলে আবার ফোর পাই, আমরা ফোর লিখলাম, ইন্টু এক্স এর পাওয়ার উপরে আছে ফাইভ, নিচে আছে টু, মাইনাস করলাম, ইন্টু ওয়াই এর পাওয়ার আছে থ্রি উপরে, নিচে আছে হচ্ছে টু, এটা মাইনাস করে দিলাম। এখন দেখো আমরা পাওয়ারগুলো যে বিয়োগ করব সেগুলো আমরা এখন ফলাফল বের করব। ফাইভ ইন্টু এক্স থ্রির থেকে যদি টু চলে যায় তাহলে ওয়ান থাকে, তো এখানে আমরা ওয়ান না লিখব, কারণ হচ্ছে কিছু নেই মানে আমরা জানি ওয়ান।
ইন্টু হচ্ছে ওয়াই থ্রি থেকে টু চলে গেলে ওয়ান থাকে, তারপর plus four into X three থেকে টু চলে গেলে ওয়ান থাকে, লেখার দরকার নেই, ইন্টু ওয়াই টু টু যদি বিয়োগ করি আমরা তাহলে হচ্ছে জিরো পাই, তারপর মাইনাস ফোর ইন্টু এক্স, এক্সের পাওয়ার ফাইভের থেকে টু চলে গেলে থ্রি থাকে, ইন্টু ওয়াই হচ্ছে থ্রির থেকে যদি টু চলে যায় তাহলে ওয়ান থাকে। তো এখন দেখো five X Y plus four X into one minus four X to the power three Y, ঠিক আছে। এখানে আমরা ওয়ান লিখলাম কেন? দেখো এর আগের পর্বতেও আমি বলেছি, আবার রিপিট করতেছি। আমাদের হচ্ছে নিয়ম অনুসারে এর পাওয়ার যদি জিরো হয় তাহলে ওয়ান হয়, ঠিক আছে। তো সুতরাং এখন দেখো ওয়াইয়ের পাওয়ার জিরো, তার মানে কত, ওয়াইয়ের পাওয়ার এখন ওয়ান হবে, ঠিক আছে। এটা বন্ধনীর ভিতরে লিখবা তোমরা। এখন আমাদের প্রাপ্ত ফলাফল বের হবে, দেখো five X Y plus four এক্সের সাথে ওয়ান যদি আমরা গুণ করি তাহলে ফোর এক্সে পাবো, minus four X to the power three Y, ঠিক আছে। তোমরা এখানে নিচে লিখবা নির্ণেয় ভাগফল, এটা লিখবা, ঠিক আছে। তাহলে এটাই আমাদের হচ্ছে অ্যান্সার। এরপর আমরা সমাধান করব বারো নাম্বার অঙ্কটি। দেখো বারো নাম্বার অঙ্কটি প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করব, ঠিক আছে। তো এটা হচ্ছে সম্পূর্ণটা প্রথম রাশি ডিভাইডেড দ্বিতীয় রাশি। তো আমরা সেম ভাবে আগের মতন করে লিখব। দেখো উপরে প্রথম রাশিটা লিখব six X to the power eight Y to the power six Z minus four X to the power four Y to the power three Z square plus two X square Y square Z square, ঠিক আছে। নিচে দ্বিতীয় রাশি লিখব two X square Y square Z. তো আমরা আবার আমরা মানে সাজায় সাজায় লিখব, এর আগে যে অঙ্কটা করেছিলাম সেই অঙ্কের মতন। দেখো উপরে লিখব six X to the power eight Y to the power six Z, তারপর হচ্ছে two X square Y square Z, তারপর মাইনাস আছে minus four X to the power four Y to the power three Z square, তারপর two X square Y square Z plus two X square Y square Z square two X square Y square Z. আমরা এইভাবে কেন লিখলাম দেখো, এই six X to the power eight Y to the power six Z এর সাথে এটাকে ভাগ করতে হবে, এটার সাথে এটাকেও ভাগ করতে হবে, এটার সাথে এটাকেও ভাগ করতে হবে, সেজন্য আমরা পার্ট পার্ট করে সাজায় সাজায় লিখলাম, ঠিক আছে। তো এখন দেখো সিক্সকে যদি টু দ্বারা ভাগ করি তাহলে আমরা থ্রি পাবো, ঠিক আছে? ইন্টু এক্স যেহেতু বেজ একই আছে তার মানে একটা নিব আমরা, হচ্ছে এক্স এর পাওয়ার উপরে আছে এইট, নিচে আছে টু, মাইনাস করে দিলাম, ভাগের সময় আমরা জানি পাওয়ারগুলো মাইনাস হয়ে যায়, ইন্টু ওয়াই পাওয়ার আছে উপরে সিক্স মাইনাস নিচে আছে টু, ইন্টু জেড হচ্ছে জেড এর পাওয়ার উপরে কিছু নেই মানে ওয়ান, নিচে কিছু নেই মানে ওয়ান, ঠিক আছে? মাইনাস করে দিলাম, তারপর মাইনাস চিহ্ন মাইনাস। এখন ফোরের থেকে যদি আমরা টু ভাগ করি তাহলে টু পাবো, ইন্টু এক্স এর পাওয়ার উপরে আছে ফোর, নিচে আছে টু, তারপর ইন্টু ওয়াই পাওয়ার উপরে আছে থ্রি, নিচে আছে টু, মাইনাস করে দিলাম, ইন্টু জেড এর পাওয়ার উপরে টু, নিচে হচ্ছে ওয়ান, তারপর প্লাস প্লাস। এখন দেখো টু টু ভাগ করলে কিন্তু ওয়ান থাকে, ঠিক আছে? এই যে ওয়ান থাকে, ইন্টু এক্স এই যে উপরে এক্স এক্স এর পাওয়ার হচ্ছে টু, নিচে হচ্ছে টু, ঠিক আছে? ইন্টু ওয়াই এর পাওয়ার হচ্ছে উপরেও টু নিচেও টু, বিয়োগ করে দিলাম, ইন্টু জেড এর পাওয়ার উপরে টু নিচে হচ্ছে ওয়ান, ঠিক আছে? তো এখন দেখো আমরা এখন পাওয়ারগুলো বিয়োগের কাজ করব। Three into x to the power x x sorry x এইটের থেকে টু বাদ গেলে হচ্ছে x to the power six থাকে, ইন্টু ওয়াই সিক্সের থেকে টু চলে গেলে ফোর থাকে, ইন্টু জেড হচ্ছে জিরো হয় কিন্তু, ঠিক আছে? ওয়ানের থেকে ওয়ান বাদ গেলে জিরো থাকে, মাইনাস টু ইন্টু এক্স ফোরের থেকে টু চলে গেলে টু থাকে, ইন্টু ওয়াই থ্রির থেকে টু চলে গেলে ওয়ান থাকে, ইন্টু জেড টু থেকে ওয়ান চলে গেলে ওয়ান থাকে, ঠিক আছে? Plus one into x two থেকে টু চলে গেলে জিরো থাকে, তারপর ইন্টু ওয়াই টু থেকে টু চলে গেলে জিরো, ইন্টু জেড টু থেকে ওয়ান চলে গেলে ওয়ান থাকে, ঠিক আছে? তো এখন দেখো এখন আমরা আবার লিখবো, দেখো three x to the power six y to the power four into one, তারপর হচ্ছে minus two x square y z plus one into one into one into z, ঠিক আছে? তো এখানে আমরা এইভাবে লিখব যে হচ্ছে জেড জিরোর পাওয়ার হচ্ছে ওয়ান, তারপর হচ্ছে এক্স জিরোর পাওয়ার হচ্ছে ওয়ান, ওয়াই জিরোর পাওয়ার হচ্ছে ওয়ান, ঠিক আছে? তো এখন দেখো এখানে সব কিছু ঠিক আছে। এই যে জেড জিরো, জেড এর পাওয়ার যদি জিরো হয় তাহলে ওয়ান, ঠিক আছে? এগুটা গুণ আকারে আছে, এই যে গুণ আকারে আছে আমার ইনটু আকারে আছে, তারপর minus minus two x square y square y z সব ঠিক আছে, তারপর প্লাস ওয়ান ইন্টু এক্স এর পাওয়ার জিরো মানে হচ্ছে ওয়ান, এই জন্য যে ওয়ান লিখেছি, তারপর ওয়াই এর পাওয়ার জিরো মানে ওয়ান, ওয়ান লিখেছি ইন্টু জেড, ঠিক আছে? তো এখন সবগুলোকে আমরা একত্রিত করব। দেখো three x to the power six y to the power four এই three x to the power six y to the power ফোরের সাথে যদি ওয়ান গুণ করি তাহলে প্রাপ্ত ফলাফল আমরা এটাই পাবো, ঠিক আছে? সেই জন্য আমরা এটাই লিখলাম। এখন minus two x square y z plus, দেখো এখানে আমাদের তিনটা ওয়ান গুণ আকারে আছে, তাহলে তিনটা ওয়ান যদি গুণ করি তাহলে ওয়ানে পাবো, ঠিক আছে? ওয়ানের সাথে জেড গুণ করলে ওই জেডে পাবো, ঠিক আছে? এজন্য আমরা এখানে জেড লিখবো। তাহলে তোমরা নিচে লিখবা নির্ণেয় ভাগফল হচ্ছে এটা, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর আমরা তেরো নম্বর অঙ্কটি সমাধান করব। তেরো নম্বর অঙ্কটি দেখো, এখানে হচ্ছে তেরো নম্বর অঙ্কটি আমরা তুলে নিয়েছি, কিন্তু সাজায় ভাবে সাজায় আমরা তুলে নিয়েছি, ঠিক আছে? তো প্রথমে প্রথম রাশিটাকে আমরা লিখেছি, লেখার পর প্রথম বন্ধনী দ্বারা আবদ্ধ করে ডিভাইডেড, তারপর হচ্ছে দ্বিতীয় বন্ধনী লিখেছি। বন্ধনী দেওয়ার উদ্দেশ্য হচ্ছে দেখো এখানে মাইনাস, এখানে হচ্ছে ডিভাইডেড, যদি একসাথে কিন্তু মানে খারাপ দেখা যায়, এই কারণে আমরা প্রথম রাশিটাকে প্রথম বন্ধনী দ্বারা, তারপর হচ্ছে ডিভাইডেড, তারপর দ্বিতীয় রাশিটাকে প্রথম বন্ধনী দ্বারা আমরা কি করেছি, সাজায় নিয়েছি, ঠিক আছে? তো এখন সেম ভাবে করে আমরা এই অঙ্কটাকে সমাধান করব। দেখো twenty four a square b square c minus fifteen a to the power four b to the power four c to the power four minus nine a square b to the power six c square, নিচে ডিভাইডেড হচ্ছে থ্রি এ বি স্কোয়ার, ঠিক আছে? তো আমরা আগের নিয়ম অনুসারে আমরা এই অঙ্কটাকে সেম ভাবে সমাধান করব। দেখো এটার সাথে এটাও ভাগ, এটার সাথে এটাও ভাগ, এটার সাথে এটাও ভাগ, ঠিক আছে? তো আমরা এখন সাজাই, সবগুলোকে সাজাই লিখি আমরা। দেখো twenty four a square b square c divided হচ্ছে minus three a b square, তারপর মাইনাস আছে মাইনাস, তারপর আছে হচ্ছে fifteen a to the power four b to the power four c to the power four, তারপর minus three a b square, তারপর minus minus nine a square b to the power six c square minus three a b square, ঠিক আছে? তো এখন দেখো টোয়েন্টি ফোরকে যদি মাইনাস থ্রি দ্বারা আমরা ভাগ করি তাহলে কত পাই? তাহলে পাই হচ্ছে, মানে ধরো এটা হচ্ছে টোয়েন্টি ফোর, এটা থ্রি, ঠিক আছে? টোয়েন্টি ফোরকে থ্রি দ্বারা ভাগ করলে এইট পাই আমরা, মাইনাস এইট পাই, কারণ প্লাসে মাইনাসে মাইনাস এইট, ঠিক আছে? তো এখন দেখো ইন্টু এর পাওয়ার উপরে টু আছে, নিচে কিছু নেই মানে ওয়ান, ইন্টু বির পাওয়ার উপরে টু, নিচে হচ্ছে টু, ইন্টু বাকি থাকতেছে সি, ঠিক আছে? তারপর মাইনাস মাইনাস, সরি এখানে মাইনাস হবে না। এখন দেখো এই মাইনাস থ্রি দ্বারা যদি আমরা এটাকে ভাগ করি তাহলে হচ্ছে মাইনাসে মাইনাসে কি হয়ে যায়, আমাদের প্লাস হয়ে যায়, এই জন্য প্লাস লিখলাম, মাইনাসটা উঠে যাবে। এখন আমাদের এখানে এখানে হচ্ছে থ্রিকে যদি আমরা ফিফটিন দ্বারা ভাগ করি তাহলে কত পাই, ফাইভ পাই, ঠিক আছে। মাইনাসে মাইনাসে তো প্লাস হয়ে যাচ্ছে, ফাইভ ইন্টু হচ্ছে এর পাওয়ার উপরে ফোর, নিচে কিছু নেই মানে ওয়ান, ইন্টু বির পাওয়ার উপরে ফোর, নিচে হচ্ছে টু, ইন্টু সির পাওয়ার উপরে হচ্ছে ফোর, এটা লিখলাম। তারপর মাইনাস, সরি মাইনাস এখানে হবে না, এখানে প্লাস হবে, কারণ এটা সেম, দেখো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে। নাইনকে যদি থ্রি দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে থ্রি পাই ইন্টু এর পাওয়ার উপরে হচ্ছে টু, নিচে কিছু নেই মানে ওয়ান, ইন্টু বির পাওয়ার উপরে সিক্স, নিচে হচ্ছে টু, মাইনাস করে দিলাম, ইন্টু সি স্কোয়ার স্কোয়ার, ঠিক আছে। তো এখন আমরা পাওয়ারগুলো বিয়োগের কাজ করব। দেখো minus eight into A two এর থেকে ওয়ান চলে গেলে ওয়ান থাকে, ইন্টু বির পাওয়ার হয়ে যাচ্ছে জিরো, টু থেকে টু গেলে জিরো থাকে, ইন্টু সি, ঠিক আছে। তারপর প্লাস ফাইভ ইন্টু এ ফোরের থেকে ওয়ান চলে গেলে থ্রি থাকে, তারপর হচ্ছে বি ফোরের থেকে টু চলে গেলে two into C to the power four plus three into A two এর থেকে ওয়ান চলে গেলে ওয়ান ইন্টু বি টু এর থেকে সিক্স এর থেকে টু চলে গেলে হচ্ছে ফোর ইন্টু সি স্কোয়ার, ঠিক আছে। তো এখন দেখো সবগুলোকে আমরা কাজ করব এখন। Minus eight A into one into C plus five A to the power three B square C to the power four হবে এখানে, C to the power four plus three A B to the power four C square. তাহলে এখন দেখো এখানে বির পাওয়ার জিরো আছে, তার মানে ওয়ান, এখানে লিখবো বির পাওয়ার জিরো সমান সমান ওয়ান, ঠিক আছে। তো এখন সবগুলোকে যদি একত্রে করি তাহলে দেখো মাইনাস এইট এ সি পাই, কারণ এই যে মাইনাস এইট এ দ্বারা ওয়ানকে গুণ করলে কিন্তু এটাই পাই, ঠিক আছে। এটার সাথে এটা যদি আমরা গুণ মাইনাস দেখো এইটের সাথে ওয়ান গুণ করলে মাইনাস এইট এ সি পাই, ঠিক আছে, এইট এ পাই। তারপর হচ্ছে plus plus five A to the power three B square C to the power four plus three A B to the power four C square, ঠিক আছে। তোমরা এখানে লিখবা নির্ণেয় ভাগফল এটা, ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর আমরা চোদ্দ নম্বর অঙ্কটি সমাধান করব। চোদ্দ নম্বর অঙ্কটি দেখো সবগুলোর থেকে কিন্তু আলাদা, ঠিক আছে। তো দেখো এখানে প্রথম রাশি হচ্ছে A cube B square plus two A square B cube, তারপর হচ্ছে দ্বিতীয় রাশি এ প্লাস টু বি, ঠিক আছে। তো এখানে আমাদের লক্ষ্য করতে হবে যে আমাদের হচ্ছে ভাজক কোনটা এবং ভাজ্য কোনটা, ঠিক আছে। তো এখানে আমাদের হচ্ছে ভাজক হচ্ছে এটা এ প্লাস টু বি এবং ভাজ্য হচ্ছে A to the power three B square plus two A square B B to the power three, ঠিক আছে। এজন্য আমরা সাজায় লিখেছি, আমরা যেভাবে ভাগ করি, সাপোজ মনে করো এভাবে ভাগ করি পাঁচ ভাগ পাঁচ, এভাবে ভাগ করি পাঁচ ওকে পাঁচ, এভাবে ভাগ করি না, সাপোজ এই সিস্টেমে আমরা লিখেছি। দেখো আমরা প্রথমে ভাজকটাকে লিখেছি, তারপর ভাজ্যটাকে লিখেছি, ঠিক আছে। তো এখন আমরা এই অঙ্কটাকে সমাধান করব খুব সহজে। দেখো এই অঙ্কটাকে সমাধান করার হচ্ছে একটা খুব সহজ উপায়। সহজ উপায়টা আমি বলে দিচ্ছি। দেখো এই যে এখানে যে প্রথম সংখ্যাটা আছে না, এটা আমরা লিখবো এখানে রাব করে লিখবো, যে রাব করে লিখতেছি। তোমরা এখানে তোমরা আলাদা পৃষ্ঠায় লাভ রাব করে লিখবে যখন পরীক্ষার হলে এরকম অঙ্ক আসবে। দেখো A to the power three B স্কোয়ারকে ভাগ দিব হচ্ছে এই যে এর প্রথমটা দিয়ে, এ দিয়ে, ঠিক আছে। এ দিয়ে যদি ভাগ করি তাহলে এখানে দেখো আমরা তো ভাগ এতক্ষণ করে এসেছিলাম, ঠিক আছে। তো এখন হচ্ছে দেখো সেম ভাবে আমরা ওই ভাগগুলো করব। তাহলে এখানে হচ্ছে এর পাওয়ার থ্রি, এখানে কিছু নেই মানে ওয়ান, ঠিক আছে। তো জিনিসটা হবে এরকম A three minus one into হচ্ছে বি স্কোয়ার, বুঝছো তো এখন? তো এর পাওয়ার থ্রি থেকে ওয়ান চলে গেলে থাকে হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার, এটা থাকতেছে না। এটার সাথে যদি আমরা এটা গুণ করি তাহলে এটাই পাইতেছি। তো আমরা এখানে ভাগফলের জায়গায় লিখবো এ স্কোয়ার বি স্কোয়ার, ঠিক আছে। তো এই এ স্কোয়ার বি স্কোয়ার দ্বারা আবার সম্পূর্ণ প্রথম রাশিটাকে আমরা কি করব, গুণ করব। তাহলে এ স্কোয়ার দ্বারা এ কে গুণ করলে কত পাই আমরা, A to the power three পাইতেছি। তারপর বাকি থাকতেছে কি বি স্কোয়ার, ঠিক আছে। এখানে বি স্কোয়ার লিখবো, মানে জিনিসটা এইরকমই যে এ স্কোয়ার বি স্কোয়ার দ্বারা যদি আমরা এ কে গুণ করি তাহলে A to the power three হইতেছে এ স্কোয়ার, এখানে কিছু নেই মানে ওয়ান, তার মানে A to the power three, তারপর হচ্ছে বি স্কোয়ার। এই জন্য আমরা এটার সাথে এটা গুণ করলে পাই A to the power three B square, তারপর প্লাস আছে প্লাস দিয়ে নিলাম। তারপর দেখো এখন এ স্কোয়ার বি স্কোয়ার দ্বারা আবার টু বি কে গুণ করব, তাহলে এইরকম এই যে A square B square into two B কে যদি গুণ করি তাহলে সাংখ্যিক টু থাকে আমার, তারপর হচ্ছে A square B to the power three, ঠিক আছে। তো এটার সাথে এটা গুণ করলে আমরা কত পেতেছি, two A square B to the power three. কারণ দেখো টু এ টু এ স্কোয়ারের সাথে এ স্কোয়ার এখানে কিছু নেই, এ স্কোয়ার হবে, তারপর বি স্কোয়ার এখানে হচ্ছে বি, তার মানে B to the power three, ঠিক আছে। তো এখন আমরা হচ্ছে চিহ্নের পরিবর্তন করব। এখানে হচ্ছে প্লাস আকারে আছে এটা মাইনাস, এখানে প্লাস আকারে আছে এটা মাইনাস, তাহলে দেখো মাইনাসে প্লাসে ভিনিশ হয়ে যাচ্ছে, মাইনাসে প্লাসে ভিনিশ হয়ে যাচ্ছে, তাহলে আমাদের ভাগশেষ কি থাকতেছে জিরো, ঠিক আছে। এখন সুতরাং নির্ণেয় ভাগফল, নির্ণেয় ভাগফল, ভাগফল কত পেলাম, এ স্কোয়ার বি স্কোয়ার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। এরপর আমরা সমাধান করব পনেরো নম্বর অঙ্কটি। পনেরো নম্বর অঙ্কে দেখো এখানে হচ্ছে প্রথম রাশি আছে হচ্ছে ভাজ্য, দ্বিতীয় রাশি হচ্ছে সরি প্রথম রাশি ভাজ্য, দ্বিতীয় রাশি হচ্ছে ভাজক, ঠিক আছে। তো প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা আমরা কি করব, ভাগ করব। এই জন্য আমরা অঙ্কটাকে সাজায় লিখেছি। এখানে লিখেছি প্রথমে হচ্ছে ভাজক, তারপর হচ্ছে ভাজ্য, ঠিক আছে। তো দেখো সেম ভাবে আমরা অঙ্কটাকে সমাধান করব।
রাব করব, সিক্স এক্স এক্স স্কোয়ার দ্বারা ভাগ করব টু এক্সকে, সবসময় এইটা দ্বারা এটাকে ভাগ করব, ঠিক আছে। তো এই যে ভাগ করে নিলাম। এখন দেখো ছয় ছয়কে দুই দ্বারা ভাগ করলে তিন, তারপর এক্স স্কোয়ারের থেকে এক্স চলে গেলে হচ্ছে এক্স থাকতেছে, ঠিক আছে, থ্রি এক্স থাকতেছে। আমরা যেভাবে বিয়োগ করে করেছিলাম ভাগের সেভাবে আমরা করলাম, ঠিক আছে। ভাগের সময় পাওয়ারগুলো যেভাবে বিয়োগ হয় আমি বিস্তারিত দেখে দিচ্ছি। দেখো এই যে six x square two x, তার মানে সিক্সকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে কত পাই থ্রি ইন্টু এক্স এর পাওয়ার উপরে টু, নিচে কিছু নেই মানে ওয়ান, তার মানে এটাকে যদি আমরা এখন কাজ করি থ্রি ইন্টু এক্স ওয়ান পাই, ঠিক আছে, তাহলে থ্রি এক্স পাইতেছি, এই জন্য এখানে থ্রি এক্স লিখবো, ঠিক আছে। এই থ্রি এক্স দ্বারা প্রথম রাশিটাকে গুণ করব, থ্রি এক্স দ্বারা যদি টু এক্সকে গুণ করি তাহলে তিন দুগুণ ছয় x x x square six x square, তারপরে মাইনাসে প্লাসে মাইনাস, এখন দেখো ওয়ান দ্বারা থ্রি এক্সকে গুণ করলে থ্রি এক্সে পাইতেছি, ঠিক আছে। এখন চিহ্নের পরিবর্তন করব, এখানে প্লাস আছে মাইনাস, এখানে মাইনাস আছে প্লাস, ঠিক আছে। তো এখন দেখো প্লাস মাইনাস ভিনিশ হয়ে যাচ্ছে, এখন উপরে আছে প্লাস এক্স, নিচে আছে হচ্ছে প্লাস থ্রি এক্স, ঠিক আছে। আমরা সবসময় চিহ্নের পরিবর্তন করার পর যে চিহ্নটা থাকবে সেই চিহ্নটা ধরে আমরা সমাধান করব, ঠিক আছে। এখানে প্লাস থ্রি এক্স আকারে আছে, এখানে প্লাস এক্স আকারে এক্স আছে, তাহলে দেখো এখানে তিনটা এক্স, এখানে একটা এক্স, তাহলে কয়টা হয় চারটা এক্স হয়, এই জন্য আমরা লিখব ফোর এক্স, বাকি থাকতেছে কি মাইনাস টু। এখন ফোর এক্স দ্বারা আবার টু এক্সকে আমরা ভাগ করব, ঠিক আছে। এই যে দেখো এই ফোর এক্স দ্বারা টু এক্সকে যদি ভাগ করি তাহলে চারকে দুই দ্বারা ভাগ করলে দুই পাই, এক্স এক্স ভিনিশ হয়ে যাচ্ছে, তাহলে থাকতেছে কি টু থাকতেছে, তাহলে এখানে কি প্লাস টু থাকতেছে, কারণ এখানে প্লাস টু, টু দ্বারা প্রথম রাশিকে সম্পূর্ণটাকে ভাগ গুণ করব, টু দ্বারা যদি টু এক্সকে গুণ করি তাহলে দুই দুগুণ চার এক্স প্লাসে মাইনাসে মাইনাস দুই অক্ষে দুই, তাহলে এখন চিহ্নের পরিবর্তন করব, মাইনাস এখানে হবে প্লাস, তাহলে দেখো প্লাস মাইনাস ভিনিশ হয়ে যাচ্ছে, মাইনাস প্লাস ভিনিশ হয়ে যাচ্ছে, তাহলে ভাগশেষ থাকতেছে কি জিরো। তাহলে এখন নির্ণেয় নির্ণেয় ভাগফল নির্ণেয় ভাগফল হচ্ছে থ্রি এক্স প্লাস টু, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং হচ্ছে আমার সর্বশেষ যেটি কথা সেটি হচ্ছে এক থেকে হচ্ছে তেরো নম্বর অঙ্কগুলো সেম ছিল, ঠিক আছে, এবং হচ্ছে চোদ্দ এবং পনেরো নম্বর অঙ্ক কিন্তু একটু ভিন্ন। তবে আমি যে নিয়মে করাইলাম তোমাদেরকে, যে নিয়মে সলিউশনগুলো আমরা করলাম, এই নিয়মটা ফলো করবা, তাহলে তোমরা অঙ্কগুলো বুঝতে পারবা এবং বাসায় তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করবা, ঠিক আছে। আজকে এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামী পর্বে। ধন্যবাদ সকলকে।